আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। আমি এখন আপনাদেরকে 12 জাতের করলার সাথে পরিচয় করে দিব। আমাদের কাছে করলার 12টা জাত স্টক আছে বর্তমানে। সবগুলো জাতি অত্যন্ত সুন্দর এবং উচ্চ ফলনশীল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। হ্যাঁ, তো এই 12 জাতের করলার মধ্যে আমি প্রথমে আপনাদেরকে মাঝারি ছোটো সাইজের করলার সাথে পরিচয় করাবো, তারপর হচ্ছে আপনাদের পরিচয় করে দেবো মাঝারি, তারপর হচ্ছে বড় সাইজের করলার সাথে। ছোটো সাইজের করলার মধ্যে আমাদের কাছে দেখতেছেন মালিক সিডের গ্লোরি আছে। গ্লোরি অত্যন্ত ভালো জাত, রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি এবং দীর্ঘদিন পর্যন্ত আপনার খুবই ভালো ফলন দেয়। এরপরে ছোটো জাতের করলার মধ্যে আমাদের কাছে আছে হচ্ছে আপনার নবাব, এটা হচ্ছে আপনার বন্ধন সিডের খুবই জনপ্রিয় একটা জাত, দীর্ঘদিন ফলন দেয়, ফলের সাইজ কিন্তু খুবই আকর্ষণীয়, সবুজ। এরপরে ছোটো আরেকটা করলার আছে, এটা হচ্ছে আপনার সালাম, এটা হচ্ছে মালিক সিডের, এটাও আপনার খুবই ভালো ফলন দেয়। হ্যাঁ, এটা মালিক সিডের, এটার বিভিন্ন গুণাগুণ আছে, উচ্চ তাপমাত্রা, ভাইরাস ও পাতায় হলুদ বাদামি দাগ সহ ঝলসানো রোগ সহনশীল, অন্যান্য জাতের তুলনায় 20% ফলন বেশি হয়। আরও অনেক ভালো গুণাবলী আছে। এতগুলো বলতে গেলে 12টা জাত বুঝতেই পারতেছেন, অনেক কথা হয়ে যাবে। আমি সংক্ষেপে শুধু অল্প অল্প বলবো। এখন আসেন ছোটো করলা বললাম 3 জাতের, এখন আসেন মাঝারি করলা, মাঝারি জাতের করলার সাথে পরিচয় করে দিই। মাঝারি জাতের করলার মধ্যে আপনারা দুর্বার হচ্ছে সবচেয়ে ভালো, আপনারা জানেন। সবচেয়ে ভালো আসলে এইভাবে বলাটা ঠিক না, সব জাতি ভালো। তো দুর্বার হচ্ছে ভালো, দুর্বার আপনারা করতে পারেন মালিক সিডের, এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই। তারপর আছে মালিক সিডের হচ্ছে আলিশা। আলিশা এবং দুর্বারের মধ্যে পার্থক্য হচ্ছে দুর্বারটা দেখেন একটু লম্বা শেপের, হ্যাঁ লম্বা শেপের, এখানে ভিডিওতে দেখা যাইতেছে লম্বা লম্বা সবুজ, আর আলিশা হচ্ছে একটু গোল শেপের, একটু গোল টাইপের। এই দুইটাই হচ্ছে আপনার মালিক সিডের, এগুলো হচ্ছে আপনার মাঝারি জাতের করলা। তারপর মাঝারি জাতের করলার মধ্যে আছে SR বিট, প্রচুর পরিমাণে ধরে, কালার অনেক সুন্দর, লম্বা শেপের মাঝারি জাতের করলা। মাঝারি জাতের তিনটা করলার সাথে পরিচয় করলাম। এখন আসেন লম্বা জাতের করলা। লম্বা বড় জাতের করলার মধ্যে আছে জাম্বু সিয়াটা সিডের থাইল্যান্ডের, এটার অনেকগুলো বৈশিষ্ট্য এখানে লেখা আছে, আমি এত কিছু আলোচনা করবো না। এটা খুবই চমৎকার একটা কালার, বাজারের যে কোনো করলা থেকে এটার কালার অনেক সুন্দর হয়, চিকন চিকন কাটা হয়, যে কোনো করলার থেকে দাম বেশি পাওয়া যায়, অনেক ভালো। এটা খাইতে সুস্বাদু, করলার ভিতরে অনেক টাইট, হ্যাঁ অনেক টাইট, যার ফলে এটা ভাজি করলেও ওই অন্যান্য করলার মতো কেতা কেতা হয়ে যাওয়া বা নরম হয়ে যাওয়া এই ধরনের সমস্যা হয় না। তারপরে বড় করলার মধ্যে আপনার আছে SR 202, এটাও অত্যন্ত ভালো জাত, SR সিটের একটা বীজ। এখানে আছে হচ্ছে উল্কা ইস্পাহানি কোম্পানির, এটা অনেক ভালো জাত। এটা ছাড়া আছে আমাদের কাছে টিয়া সুপার বড় জাতের মধ্যে, এটা অনেক ভালো জাত। তারপরে হচ্ছে আপনার বদর করলা, এটা হচ্ছে আপনার বীজপাতা কোম্পানির, এটাও অত্যন্ত ভালো একটা জাত বড় করলার জাতের মধ্যে। তো বড় করলার জাত আমাদের কাছে দেখলেন কয়টা, 5টা জাত আছে। তো বড় ছোট মাঝারি সব ধরনের করলার আমাদের কাছে বীজ আছে। আমাদের কাছে বর্তমানে 12 জাতের করলার বীজ আছে। আপনাদের যদি করলার বীজের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। করলার বীজ ছাড়াও আমাদের কাছে সব ধরনের ফসলের বীজ এবং অন্যান্য কৃষি পণ্য যেগুলো লাগে আপনাদের সেগুলো আছে। আমাদের কাছে মিষ্টি কুমড়া জাত আছে মনে হয় 11টার মতো, সিসিঙ্গার জাত আছে 5টা, তারপর হচ্ছে আপনার ঝিঙ্গার জাত আছে 4টা, তারপরে হচ্ছে আপনার ধুন্দলের জাত আছে 7-8টা, হ্যাঁ, ঢেঁড়সের জাত আছে 7-8টা। এগুলো ছাড়া আমাদের কাছে পাবেন আপনারা মালচিং পেপার, আইরিশ পলিমার্সের, তারপরে আপনারা পাবেন হচ্ছে আমাদের কাছে মাসার নেট। তো আমাদের কাছে 2.5 ফিটের যে মালচিং এটাও আছে এগ্রোসেল কোম্পানির। আর আইরিশ পলিমার্সের আপনারা 4 ফিট, 4 ফিটের এবং 3 ফিটের যে মালচিংগুলো হয় সেগুলো আছে। তো ভালো থাকবেন সবাই। আপনারা যে কোনো ধরনের কৃষি পণ্য বা ফসলের বীজের প্রয়োজন হলে আমাদের 98 নম্বরে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে কল করে অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।